মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জের কুলুরি মোড় এলাকায় অবস্থিত গোল্ডেন হেরিটেজ একাডেমির উদ্যোগে আজ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল। এই ক্রীড়া প্রতিযোগিতায় আড়াইশোর বেশি প্রতিযোগী অংশগ্রহণ করেন। মোট একত্রিশটি ইভেন্টের মধ্যে উল্লেখযোগ্য ছিল একশো মিটার দৌড়, দুশো মিটার দৌড়, চারশো মিটার দৌড়, high jump, long jump, biscuit দৌড়, গণিত দৌড় এবং বস্তা দৌড় ইত্যাদি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুরের মাননীয় সাংসদ খলিলুর রহমান এবং রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লকের সভাপতি ইউসুফ শেখ। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিত্ব মন্টু রহমান এবং অন্যান্য গণ্যমান্যরা। অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল শিক্ষার্থীদের শারীরিক এবং মানসিক বিকাশ ঘটানো। উপস্থিত অতিথিরা একে একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ হিসেবে প্রশংসা করেছেন এবং ভবিষ্যতে এই ধরনের উদ্যোগ আরও বাড়ানোর আহ্বান জানিয়েছেন।
একাডেমির বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। আমরা নিজেদের ক্রীড়াসুলভ আচরণ বজায় রেখে ও বিচারকের সিদ্ধান্তকে মেনে নিয়ে দু হাজার পঁচিশ বর্ষের ক্রীড়া উৎসব সমাপ্ত করব। জয় হিন্দ। সম্পাদক আফজাল হোসেন। এর পরের ঘোষণা, একশো মিটার দৌড় গ্রুপ এ বয়েজ, প্রথম আরিফ শেখ।
আজকে আমাদের বার্ষিক বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা প্রতি বছরে নাই, দু হাজার পঁচিশ এবছরও সেই আজকে ক্রীড়া প্রতিযোগিতা আরম্ভ করা হয়েছে সকাল থেকেই। উপস্থিত আমাদের জামুয়ার গ্রাম পঞ্চায়েত উপপ্রধান ভাই আমার বকুল শেখ, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রধান অতিথি সংসদ খলিলুর রহমান উপস্থিত হবেন। তার সাথে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, খাদ্য কর্মাধ্যক্ষ মন্টু রহমান, উনি রাস্তায় আছেন, এক্ষুনি ফোন করেছিলেন আমাকে। দু নম্বর ব্লক সভাপতি ইউসুফ শেখ, উনি আসছেন। আরও বিগত এধার আমাদের বাড়াল স্কুলের হেডমাস্টার, আমাদের খড়িবোনা হাই স্কুলের হেডমাস্টার, উনিও আসছেন।
মানে বিশিষ্ট জনরা থাকছে।
হ্যাঁ, থাকছেন।
কত বছর ধরে চলছে আপনাদের স্কুলে?
হুম এটা আমাদের তিন বছর running, তিন বছর running স্কুল।
কতটা ইভেন্ট রয়েছে এবার?
আজকে ইভেন্ট একত্রিশটা ইভেন্ট ইভেন্ট আছে, তার সাথে আর একটা অ্যাড হয়েছে, সেটা হচ্ছে টিচার টিচারদের স্টুডেন্ট মধ্যে একটা মানে ইন্টার ক্রিকেট টুর্নামেন্ট, হ্যাঁ, সেটা আমাদের গতকালকে সেমিফাইনালে আমাদের টিচার এরা পরাজয় করেছেন।
আর পাশাপাশি টুর্নামেন্ট
এখন আমাদের আজকে যেটা ফাইনালে উঠেছে eleven class eleven class twelve, এদের মধ্যে আজকে ফাইনাল প্রতিযোগিতা হবে। কত? প্রায় তিনশো।
চলছে।
হুম
আপনাদের Golden Heritage academy যদি কেউ আসতে চায় আহ, তাহলে কিভাবে আসবে, ঠিকানাটা যদি বলতেন।
হুম আমাদের এখানে যে কুলরি বাস স্ট্যান্ড আছে নিয়ার, আমাদের স্কুলটা কুলরি বাস স্ট্যান্ডের সংলগ্নই। হ্যাঁ হ্যাঁ, ও ভর্তি আমার বারো মাসই চলে, যেহেতু পঠন পঠন আমার যথাসাধ্য ভালো হয়।
এখন কি ভর্তি চলছে আপনাদের?
তিন বছর running স্কুল আমার। দেখেন, তার সত্ত্বেও আমি তো প্রথম সত্তর জন ছাত্র নিয়ে আমি স্কুল চালু করেছিলাম। সেইখানে আমি বার্তা দিয়েছিলাম যে আমার স্কুলে প্রচার থাকবে না, প্রচার হবে একমাত্র ছাত্র ছাত্রীরাই প্রচার। তার আগে যদি আমি পঠন পঠন ভালো করাই, অবশ্যই তাদের আত্মীয় স্বজন, গ্রামবাসী, আরও এলাকার যাদের সাথে তাদের সাক্ষাৎ হবে, তাদেরকে সেই স্কুল সম্বন্ধে তারাই প্রচার করবে। তো আমি নিজেকে আমি মনে করি আমি সাকসেস হয়ে গেছি, কারণ বিনা প্রচারের মাধ্যমে আজকে প্রায় সাড়ে ছশো প্লাস ছাত্র হয়ে গেছে। এই সেশনে আরও এক দু মাস একটু ভালোভাবে ভর্তি হবে, প্রায় সাতশো প্লাস হয়ে যাবে ছাত্র।
এখন কোন ক্লাস পর্যন্ত প- মানে পঠন পাঠন করা হয়?
Five to twelve.
Five to twelve.
এবার আমাদের মাধ্যমিকের প্রথম ব্যাচ এবার পরীক্ষা দেবে, আশা করি চল্লিশ চল্লিশ জন নাইনটি অ্যাবভ।
আবার আশাবাদী।
হ্যাঁ, নাইনটি। হ্যাঁ হ্যাঁ।
আপনার পরিচয়?
আমি আফজাল হোসেন, Golden Heritage একাডেমির কর্ণধার।